আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে আচারের রেসিপি। আজকে আমি শুকনো বড়ির টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর বড়ির আচার পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে কমই পাওয়া যাবে। প্রিয় দর্শক, তাহলে চলুন দেখি কিভাবে মজা করে এই শুকনো বড়ির আচারটা সহজ উপায়ে তৈরি করা যায়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের এই মজার আচারটা তৈরি করার জন্য এখানে আমি আদা শুকনা দেড় কেজি পরিমাণ বড়ি নিয়েছি। আর বড়িগুলো আদা শুকনা করে যদি এই আচারটা তৈরি করা হয়, আচারটা খেতে অনেক রসালো হয় এবং কি অনেক মজার হয়ে থাকে। আচার তৈরি করার আগে অবশ্যই বড়িগুলো খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আমি খুব ভালোভাবে দুই থেকে তিনবারের মতো বড়িগুলো ধুয়ে নিয়েছি। এখন কিন্তু সরাসরি চুলায় চলে যাব আচারটা তৈরি করার জন্য। বড়িগুলো আমি দুই থেকে তিন দিনের মতো রোদ্র দিয়ে হালকা করে শুকিয়ে নিয়েছি, স্ক্রিনে দেখি হয়তো বুঝতে পেরেছেন। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আমি দেড় কেজি বড়ির জন্য এখানে তিন কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। মিষ্টির পরিমাণটা যার যার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করা যাবে। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো পানি। এখন খুব ভালোভাবে চিনিগুলো গলিয়ে নিতে হবে। চিনি পুরোপুরি গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগ থেকে ধুয়ে রাখা বড়িগুলো। চুলা আঁচটা ফুল বাড়িয়ে চিনিগুলো পুরোপুরি গলিয়ে নিতে হবে। তারপরে চুলা আঁচটা মিডিয়াম করে দিয়ে আচারগুলো তৈরি করতে হবে। আমি সবগুলো বড়ই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে জাল করে নিব দশ থেকে পনেরো মিনিটের মতো। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বাড়ানো যাবে না। আমি দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নিয়েছি। বড়ির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। চাইলে এখানে হালকা একটু ফুড কালারও ব্যবহার করা যায়, এতে করে কিন্তু আচারের কালারটা আরও সুন্দর আসবে। আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো পুরোপুরি জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি শুকনো মরিচের গুঁড়া, পাঁচ ফোড়নের গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটাও যার যার পছন্দ মতো অ্যাড করা যাবে। শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়নের গুঁড়া। আর আজকের এই মজার আচারটা তৈরি করছি আমি তেল ছাড়া। তেল ছাড়াই কিন্তু এই আচারটা অনেক দিন ধরে সংগ্রহ করা যায়। আর এই আচারটা তৈরি করা খুবই সহজ। পাঁচফোড়নের গুঁড়া দিয়ে আমি মিশিয়ে নিয়েছি, তারপরে জাল করে নিয়েছি আরও পাঁচ মিনিটের মতো। এখন কিন্তু আঠালো ভাব চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো বিট লবণ। চাইলে কিন্তু এখানে নর্মাল লবণও অ্যাড করা যাবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জর্দা রং, কালারটা আরও সুন্দর করার জন্য। কেউ যদি জর্দা রং দিতে না চান তাহলে কিন্তু না দিলেও চলবে।
জর্দা রং দিলে কালারটা খুব সুন্দর আসে, আর না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। সব কিছু দেওয়ার পর আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নিয়েছি, আচারের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আর এই আচারটা এতটাই রসালো যা মুখে দিলেই মিলিয়ে যায়। আচারটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু তার চেয়ে বেশি সহজ। আচারটা কিন্তু পুরোপুরি তৈরি করা হয়ে গেছে। এখন চুলার জাল বন্ধ করে দিয়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিয়েছি। আচার কিভাবে রাখলে দীর্ঘদিন ধরে ভালো থাকে? আচার তৈরি করার পর পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তারপরে শুকনো কোনো কাচের বয়মে অথবা বক্সে ভরে ফ্রিজে নর্মালে রেখে দিবেন, সারা বছর জুড়ে খেতে পারবেন। আর হ্যাঁ, আচারে কখনো হাত দিবেন না, তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। আচার খাওয়ার সময় শুকনো কোনো চামচের সাহায্যে বের করে নিতে হবে, এতে করে কিন্তু আচার দীর্ঘদিন ভালো থাকবে। আশা করি আজকের এই আচারের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমার সঙ্গে এতক্ষণ ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।